হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা রিওয়ায়াত বর্ণনা করেছেন। তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি শাহরিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো মাসে দেখিনি, আকসার সিয়ামাম মিনহু ফি শাবান, যে পবিত্র শাবান মাসে এত পরিমাণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, এই রোজা রাখা শাবান ছাড়া অন্য কোনো মাসে, রমজান তো ফরজ রোজা ওটা ছাড়া, শাবান ছাড়া অন্য কোনো মাসে এত নফল রোজা রাখতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখিনি। কে বলছেন? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখেছি যেটা অন্য কোনো মাসে দেখিনি। আবার পরে তিনি বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু ইল্লা কালিলা। সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর রিওয়ায়াত এটা। এই রেওয়ায়াতকে বলা হয় মুত্তাফাক আলাইহি রেওয়ায়াত। কেন? সহিহ মুসলিম এবং সহিহ বুখারীতে এই রেওয়ায়াত এসছে। তাহলে পরিষ্কার স্পষ্ট হয়ে গেল যে শাবান মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিতেন, এই কারণেই শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নফল রোজা রেখেছেন যে অন্য কোনো মাসে রাখেনি, পরিষ্কার। সুতরাং শাবান মাসের ফজিলত সম্বন্ধে আঙুল তোলার কোনো প্রশ্ন আসে না। শাবান মাসকে অন্যান্য মাসের মতো গাফলতির সঙ্গে যদি ছেড়ে দেওয়া হয়, এটা চরম অন্যায় হবে। কেন? এর কারণ স্বয়ং হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, লিমা আরাকা তাসুমু মিন শাহরিন, আয় আল্লাহ রসুল, আমি আপনাকে কোনো মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখিনি, মা তাসুমু ফি শাবান, আপনি শাবান মাসে এত পরিমাণে যে রোজা রাখেন, এই এত রোজা তো অন্য কোনো মাসে রাখতে দেখিনি। কাকে প্রশ্ন করলেন? জনাবে আকা মাদানী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে কারণটা কি যে আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন আর অন্য মাসে এত নফল রোজা রাখেন না? প্রশ্ন কর, হাদা শাহরুন তাগফুলুন নাসু আনহু বাইনা রজাবা ওয়া শাব বাইনা রজাবা ওয়া রমাদান, এটা এমন একটা মাস যে মাসকে মানুষ এই যে রমজান এবং রজব মাসের মধ্যবর্তী একটা মাস, রজব মাসকে নিয়ে মানুষ অনেক অনেক মানে আগে বেড়ে থাকে। কেন? যে এই রজব মাসে মেরাজের মতো একটা ঐতিহাসিক মুআজিজা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করিয়েছেন এবং অন্যান্য বিভিন্ন ফজিলত রয়েছে।
যদিও নির্দিষ্ট কোনো ইবাদত বা ফজিলাত নির্দিষ্টভাবে নেই, নির্দিষ্ট কোনো আমল, এটা সব নফল ইবাদতের ক্ষেত্রে। যাই হোক, এসব কথা আলোচনা আগে হবে ইনশাআল্লাহ, যখন শবে বরাতের কথা আলোচনা হবে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাস এবং রজব মাসকে নিয়ে মানুষ তো ঠিক ধ্যান থাকে, এর মাঝখানে একটা মাস রয়েছে শাবান মাস। তাগফুলুন নাস আনহু বাইনা রজব রমাজান, মানুষ এই মাস থেকে গাফিল থাকে, অথচ তারা জানে না যে এই মাসে কি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন, তুরফাউল আমালু ইলা রব্বিল আলামিন, সমস্ত বান্দাদের আমাল তাদের প্রতিপালকের কাছে এই মাসে পাঠানো হয়, হিসাব এই মাসে পাঠানো হয়। তখন কারণটা বললেন, ওয়ানা উহিব্বু আইয়ুরফা আমালি আনা সাইম, যে আমার আমাল আল্লাহ পাকের কাছে পাঠানো হচ্ছে। বোঝা গেল শাবান মাসে প্রত্যেকটা বান্দার আমাল আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের ডেস্কে, আল্লাহ পাকের সামনে জমা করা হয়, খাতা জমা দেওয়া হয় আমল নামার। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরো শাবান মাসে আমি এই জন্যে নফল রোজা রাখি যে শাবান মাসে আমার আমালটা যখন আল্লাহ পাকের কাছে পৌঁছানো হবে আমি যেন রোজা অবস্থায় থাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে শাবান মাসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, অতি গুরুত্ব দিতেন। এমনকি হযরত আয়েশা সিদ্দিকা বলছেন যে আল্লাহ রসুল যখন শাবান মাসে রোজা রাখতেন তখন মনে হতো যেন উনি আর ইফতারি করবেন না, তার মানে কি লাগাতার রোজা রাখবেন। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন। আর এক না করা হয়েছে কি যে শাবান মাসের আটাশ, উনত্রিশ, তিরিশ তারিখ যে আছে শেষের তিন দিন রোজা রাখা, এটা ওলামায়ে কেরাম নিষেধ করেছে যে আমি আমার শরীরকে, আমার আত্মাকে সম্পূর্ণভাবে স্বাস্থ্য এবং সুস্থ রাখব, যাতে আমি রমজানের ফরজ রোজাগুলো সুন্দরভাবে আদায় করতে পারি। এই কারণে তার আগে থেকে প্রস্তুতি নেওয়া। সাহাবাই কেরাম যখন এই শাবান মাসে উপনীত হতেন, যখন শাবান মাস আসতো, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এই মাসকে গুরুত্ব দিয়েছেন, এই মাসে বেশি বেশি নফল রোজা রেখেছেন, ঠিক এইরকম আসহাবে কেরাম লাতাইফুল মাআরিফ আল্লামা ইবনু রজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তানার কিতাব লাতাইফুল মাআরিফের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় বিভিন্ন রেওয়ায়ত নিয়ে এসছেন। ওখানে একটা ছোট্ট রেওয়ায়ত নিয়ে এসছেন, ইজা দাখলা শাবান, ইজা দাখলা শাবান কান আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগলাকু হাওয়ানিতাহুম। যখন শাবান মাস আসতো তখন আসহাব রসুল অর্থাৎ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম তানারা আগলাকু হাওয়ানিতাহুম, তা তানাদের দোকানপাটের তালা মারে দিতেন, তারা দোকানপাটের তালা লাগিয়ে দিতেন। ওয়া তাফাররাগু লিতিলাওয়াতিল কোরআন, আর তারা নিজেদেরকে কোরআনে করিম তেলাওয়াতের জন্য ফারিক করে নিতেন। সম্পূর্ণ শাবান মাসটা তানারা এরকম গুরুত্ব দিতেন। এমনকি ইবনে রজব হাম্বালি রহমাতুল্লাহ ওখানে রেওয়ায়ত নিয়ে এসছেন, একজন বিখ্যাত তাবিঈ তানার একটা কওল, তিনি বলছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম যে প্রাধান্য দিতেন, এই কারণে তিনি বলছেন শাহরু শাবান, শাহরু শাবান এটা হলো শাবান মাস, যেটা হলো কোরআনে করিমের তেলাওয়াতের মাস, শাহরুল কুররা, শাহরু শাবান শাহরুল কুররা। যখন শাবান মাস আসে তেলাওয়াত বেশি বেশি করা, কেননা আমরা প্রত্যেকেই জানি কোনো একটা গুরুত্বপূর্ণ সফরে যখন আমরা যাই, কোনো একটা গুরুত্বপূর্ণ ব্যবসা যখন আমরা শুরু করি, তার আগে থেকে কিন্তু অবশ্যই আমরা প্রস্তুতি নিই। এর আগে আমি একটা রেওয়ায়ত আপনাদের সামনে রেখেছিলাম, যখন রজব মাসের দোয়া পড়া হয়েছিল, কি তাবরারির রেওয়ায়ত রেখেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ দেখতেন তখন পড়তেন এবং সাহাবাদেরকে শিখিয়েছেন কি বলার জন্যে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবানে আমাদের জন্য আপনি বরকত দান করুন আর আমাদেরকে রমজানের জন্যে তৈরি করে দিন, রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দিন, রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। বোঝা গেল নেক আমালের জন্যে তুলে উমর, অর্থাৎ সময়, নিজের হায়াতকে আল্লাহ পাকের কাছে চেয়ে নেওয়া, এটা অবশ্যই জায়েজ।